আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই অধ্যায় নয় টেকসই উন্নয়ন ও আমাদের ভূমি পৃষ্ঠা নম্বর একশো ছয়চল্লিশ এর প্রশ্ন উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। উপরে দেখানো ছবিতে পানির উৎসগুলো কোথায়? উপরে দেখানো উপরে প্রিয় শিক্ষার্থী তোমাদের উপরের পানি পানিগুলোর উৎস খুঁজে বের করতে হবে। তারপর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই পানি সাধারণত আমরা কোন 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 কাজে ব্যবহার করি? এই পানি সাধারণত আমরা কোন কোন কাজে ব্যবহার করি? প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছে, তা তোমরা দেখতে পারো। চলো তোমাদের নমুনোত্তর দেখাচ্ছি। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণী অধ্যায় নয় টেকসই উন্নয়ন ও আমাদের ভূমি পৃষ্ঠা নম্বর একশো ছেচল্লিশ। প্রশ্ন হচ্ছে, দেখানো ছবিতে পানির উৎসগুলো কোথায়? প্রিয় শিক্ষার্থী, তোমাদের নমুনা উত্তরগুলো হচ্ছে নমুনা উত্তর হচ্ছে নমুনা উত্তর উপরে দেখানো ছবি উপরে দেখানো ছবিগুলো হলো টিউবওয়েল, গভীর জল সেচ পাম্প, কুয়া এবং নদী। টিউবওয়েল, গভীর জল সেচ পাম্প এবং কুয়ার উৎস হলো ভূগর্ভস্থ পানি। অন্যদিকে নদীর অন্যদিকে নদীর পানির উৎস মূলত পাহাড় পর্বত ও বৃষ্টির পানি। প্রিয় শিক্ষার্থী, দুই নং প্রশ্ন হচ্ছে প্রশ্ন এ পানি সাধারণত আমরা কোন কোন কাজে ব্যবহার করে থাকি? প্রিয় শিক্ষার্থী, নমুনা উত্তরগুলো হচ্ছে নমুনা উত্তর উপরে দেখানো ছবিগুলোর মধ্যে টিউবওয়েল হলো সাধারণত খাবার পানি পয়ঃনিষ্কাশন অর্থাৎ দৈনন্দিন জীবনে ব্যবহার্য পানির প্রধান উৎস। তারপর হচ্ছে গভীর জল সেচ পাম্পের সাহায্যে মূলত জমির সেচ জমিতে সেচ দেওয়া হয়। কুয়ার ব্যবহার দিন দিন হ্রাস পাচ্ছে কুয়ার ব্যবহার দিন দিন হ্রাস পাচ্ছে অর্থাৎ কমে যাচ্ছে। দৈনন্দিন দৈনন্দিন ও ব্যবহার্য পানির উৎস হলো কুয়া। দৈনন্দিন ব্যবহার্য পানির উৎস কি? কুয়া। তারপর হচ্ছে অন্যদিকে নদীর পানি পরিশোধিত করে খাবার পানি খাবার পানি কলকারখানা পরিচালনা, নৌকা জাহাজে যাতায়াত, বাঁধ নির্মাণ করে জলবিদ্যুৎ, সেচ প্রকল্প ইত্যাদির কাজ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একশো ছয়চল্লিশ পৃষ্ঠা এর নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।